ফকিরগঞ্জ যেটা রাইজের টাকা দিয়ে জিও ব্যাগের কাজ করতেছে, সেই কাজে আজকেও এনাদেরকে বহুত মানুষ আর্থিক সাহায্য প্রদান করেছেন। তো কে কে করেছেন, সঙ্গে রয়েছেন আমাদের ম্যাডাম জায়দা ম্যাডাম, মিজানুর রহমান এবং মেহেদি হাসান, বেলাল বেছি এবং মান্যগণ্য ব্যক্তিরা আছেন। এনারা উদ্যোগ নিচ্ছেন, ওনারা আপনাদেরকে বলবো। তো মিজানুর দা, আজকে কে কে আপনাদেরকে দান বরঙ্গিনী দিলেন বলে দেন।
প্রথমত তামাম মিডিয়াকে ধন্যবাদ, আর সবাইকে, যেহেতু কালকে আমাদের স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের উপলক্ষে সবাইকে শুভকামনা দিয়ে আমি আরম্ভ করছি। তো প্রথমে আমাদেরকে ধন্যবাদ দিতে হবে সানোয়ার আর হলো তোতা, দুইজন ঠিকাদার, তারা দুইজন মিলে হয়তো পার্টনারশিপ কিংবা ঠিকাদার করে করে তারা দশ হাজার টাকা দিছে, তাদেরকে ধন্যবাদ। তারপরে হলো আমাদের অনিল পান্ডে দা, অনিল পান্ডে আমাদের স্থানীয় যুবক এবং বিজনেসম্যান, ওই দিছে পাঁচ হাজার টাকা। আর আমাদের রমজান ঠিকাদার, ওনার একটু প্রবলেম চলছে, উনি হয়তো আরও অনেক টাকা দিত আমরা জানি, কিন্তু ও পাঁচ হাজার টাকা দিছে আপাতত। তারপরে এখন সবাই কে কে দিছে আর কি টাকা। আমাদের কমেন চৌধুরী কাকু, উনি এক হাজার টাকা দিছে। রেজাউল হোটেল পাঁচশো টাকা দিছে। জিয়ারুল হোটেল তিনশো টাকা দিছে। শহীদা ভুইয়া টিচার পাঁচশো টাকা দিছে। মিন্টু শেখ, মিন্টু শেখ দিছে, মিন্টু খান, মিন্টু খান দিছে দুইশো টাকা। আনোয়ার বিএসসি একশো টাকা। মাসিদুর রহমান চারশো টাকা। ফিরোজ আহমেদ পুকুল, আমার বন্ধু ক্লাসমেট, ওই দিছে দুই হাজার টাকা এবং জায়দা ম্যাডামের ভাগনা। তারপরে রাইজউদ্দিন খান আমাদের এমএসসি শাহ কেন্দ্রীয় বিদ্যালয়ে কাজ করে, উনি দিছে দুই হাজার টাকা। মনসের আলী সিএসপি এক হাজার টাকা। নুরুদ্দিন সিএসপি দুইশো টাকা। এই নিয়ে টোটাল আমাদের আজকের কালেকশন হলো আঠাশ হাজার দুইশো। আর দুইটা নাম আমাদের বাদ পড়ছিল, একটা হলো আকরম পাঁচশো টাকা দিয়েছিল আগে, আর একটা হলো ওসমান দর্জি, ওই পাঁচশো টাকা দিছিল। তো আজকের আমার টোটাল কালেকশন হলো আঠাশ হাজার দুইশো, আর আমাদের আগের ছিল ছত্রিশ হাজার নয়শো। তো আমাদের হাতে বর্তমান পঁয়ষট্টি হাজার একশো টাকা আছে।
টোটাল কালেকশন আপনাদের কত হয়েছে?
তো আমাদের সব মিলা একদম ছয় তারিখ বা সাত তারিখ থেকে যেটা আমরা কালেকশন করছিলাম, টোটাল মিলা আমাদের কালেকশন হলো দুই লাখ পঁচাত্তর হাজার একশো টাকা। তার ভিতরে আমাদের দুই লাখ দশ হাজার টাকা দেওয়া আছে।
দেওয়া
এখন আমাদের ইন হ্যান্ড ক্যাশ পঁয়ষট্টি হাজার একশো টাকা আছে।
তো যারা যারা দিছেন দান বরঙ্গনি জাগার জন্যই দিছেন, তা করে তাদেরকে সবাই ধন্যবাদ। আমরা ট্রাই করব, আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি পারি, যদি আমরা টাকাটা পাওয়া যাই আমরা টাকাটা রিটার্ন করে দিব আর কি।
তো ম্যাডাম কিছু বলবেন নাকি, যেনারা আজকে দান করলেন বা আগেও দান করছেন, সবার উদ্দেশ্যে কিছু বলবেন?
তো ম্যাডাম।
ধন্যবাদ তামাম মিডিয়া। যারা যারা আজকে আমাদের এই নদী ভাঙ্গা কাজের জন্যে দান দিচ্ছেন তাদেরকে আমাদের আন্তরিক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। প্লাস তারা যাতে দীর্ঘ দীর্ঘায়ু হয়, তারা যাতে ইনকাম আরও বেশি করে করতে পারে তার জন্যে আমরা দোয়া করি, এবং ভবিষ্যতে যাতে কোনো বড় কাজের জন্যে তারা প্রতিদান দিতে পারে। আর তারপরে তাদেরকে আমাদের অঞ্চলের থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি, এবং যারা এখনও দেন নাই তারা অতি শীঘ্রই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এত এই এখনও যেটা ভয়াবহ পরিস্থিতি, আজকে সকাল ছয়টার থেকে আমরা বিকাল ছয়টা পর্যন্ত নদীর পাড়ে ছিলাম। হ্যাঁ, আজ আজকেও যেটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, বহুত যুদ্ধ করার পরে, যুদ্ধ করার নদীর সাথে যুদ্ধ করে আজও আমরা যেভাবে রক্ষা করছি, তো এখন আমাদের লেবার পেমেন্টটার খুব প্রয়োজন পড়ছে। এই লেবার পেমেন্টটা যাতে আমরা দিতে পারি তার জন্য আপনাদেরকে সবিনয় নিবেদন জানাচ্ছি যে আপনারা এই আমরা যাতে লেবার পেমেন্টটা করতে পারি তার জন্য আপনারা দান বরঙ্গনি দিতে দ্বিধা করবেন না, কারণ আমরা টাকাটা সত্যিকারেই একটা ভালো কাজে আমরা কাজ আরম্ভ করছি, সেটা এখন আল্লাহ জানে আমরা কতটুকু সাকসেস হতে পারবো। যেহেতু এটা ন্যাচারাল একটা ব্যারিয়ার, গতিকে আর তবুও আমাদের চেষ্টা করতে হবে, আমরা চেষ্টা করব, আমরা ব্যাপকভাবে চেষ্টা করব। আমরা এখানে যারা আছি এবং আরও লোক আমাদের সাথে আছে, তারা বিভিন্ন সময় আমাদের ফিজিক্যালি, আর্থিক সব দিক থেকেই তারা সহায় সহযোগিতা করতেছে, এবং তামাম মিডিয়া আমাদের যেভাবে আমাদের সম্পর্কে প্রচার করতেছে তাদেরকে আরও অন্তর থেকে আমরা ধন্যবাদ জানাই, এবং যাতে ভবিষ্যতে তারা আরও আগ বেড়ে যেতে পারে তার জন্যে দোয়া করি।